জলপাইগুড়ি পুরসভার ১ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচিকে ঘিরে তীব্র বিতর্ক। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নীলম চক্রবর্তী শর্মা সরাসরি আক্রমণ শানালেন তৃণমূল নেতা কৃষ্ণ দাসের বিরুদ্ধে। যদিও কৃষ্ণ দাস এই অভিযোগকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ। সম্প্রতি পুরসভার ১ এবং ২ নম্বর ওয়ার্ডের বেশ কিছু পরিবার কৃষ্ণ দাসের হাত ধরে তৃণমূলে যোগদান করেছে বলে দাবি করা হয়। কিন্তু নীলম চক্রবর্তী শর্মার অভিযোগ, এই যোগদান সম্পূর্ণ ফেক জয়নিং। তার কথায়, সার্কাস যদি বারবার হয় তাহলে সেই জিনিস দেখে মানুষের হাসি পায়। এই পরিবারগুলো আগেও দলে ছিল, আবারও তাদের দলে যোগদান করানো হলো, এটা পুরোপুরি প্রহসন।
দেখুন, বারে বারে যদি একই জিনিস, মানে সার্কাস যদি বারে বারে হয় তাহলে সেখানে শুধু হাসিই পায়। অবগতর কথা বলছেন, আমি একদমই অবগত না। আর আমিও দেখলাম একটি ভিডিও যে উনি ওখানে লিখেছেন ১ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড, ৪০টি পরিবার, মানে ১৫০ জন জয়েন করিয়েছেন। আমার ওয়ার্ডের ২০টি পরিবার। আমি আপনাকে একটা কথা বলি, আমার ওয়ার্ড, আমি মানে এমন একজন জনপ্রতিনিধি, আমি কিন্তু পায়ে হেঁটে হেঁটে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরে আমি কিন্তু ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে চিনি। তাও আমি ওনাকে এর আগেও বলেছিলাম, উনি এর আগেও যখন জয়েনিং করিয়েছিলেন আমি ওনাকে বলেছিলাম, এবং আমি আপনাদেরও বলেছিলাম যে ওটা ভগৎ সিং কলোনির ছেলেরা সব। আমি ওনাকে বলেছিলাম যে আপনি যদি করিয়ে থাকেন আপনি তাদের প্রমাণপত্র নিশ্চয়ই জেলা সভানেত্রীকে দিয়েছেন, দলকে দিয়েছেন, দলের নির্দেশেই নিশ্চয়ই আপনি এগুলো করাচ্ছেন। তা আমি এবারও এটাই বলবো যে আপনি যদি আমার ১ নম্বর ওয়ার্ড থেকে ২০টা পরিবার জয়েন করিয়েই থাকেন তাহলে আপনি নিশ্চয়ই এবারও জেলা সভানেত্রীকে, এমনকি যেহেতু পৌরসভার অন্তর্গত জয়েনিং, আমাদের পৌরসভার চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন ওনারাও নিশ্চয়ই এই প্রমাণপত্রগুলো পাবে। এবং যদি সত্যি এটা উনি করিয়ে থাকেন, আমি তৃণমূল কংগ্রেসের একজন জনপ্রতিনিধি হিসাবে, ১ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসাবে এই পরিবারগুলোকে আমি নিজে স্বাগত জানাবো। আমার মনে হয় না এটা মানে সত্যি জয়েনিং হয়েছে ১ নম্বর ওয়ার্ড থেকে ২০টা পরিবার, এটা একেবারেই ফেক জয়েনিং। এবং আমি ওনাকে সম্মান দিয়েই ওনাকে বলবো যে এভাবে দলকে বিভ্রান্ত করবেন না, আপনার যাই উদ্দেশ্য থাকুক না কেন এটার পেছনে, কিন্তু এইভাবে দলকে বিভ্রান্ত করবেন না। এর আগেও আপনি তৃণমূলকেই আবার তৃণমূলে জয়েন করালেন, তো এগুলোতে হাস্যকর ব্যাপার হয়ে যায়, এগুলোতে বিরোধীরা সুযোগ পায়, মানে আমাদের দলকে এইভাবে নিচে নামাবেন না। না, ওয়ার্ড সভাপতিও কিচ্ছু জানেন না, আমিও কিচ্ছু জানি না, এবং আমাদের যে টাউন ব্লক আছেন তিনিও কিছু জানেন না, আর আমার মনে হচ্ছে আমাদের জেলা সভানেত্রীও কিচ্ছু জানেন না।
জেলা নেতৃত্বকে জানাবেন এই বিষয়গুলো?
অবশ্যই আমি জেলা নেতৃত্বকে আগেও জানিয়েছি এবং আমি প্রমাণপত্রগুলো চেয়েছিলাম, কিন্তু মহাশয় আমাকে এখনও কোনো প্রমাণপত্র দিতে পারেননি বা দেওয়ার প্রয়োজন মনে করেননি হয়তো। এবারও আমি বলছি, আপনি যদি জয়েনিং করিয়ে থাকেন তাহলে আপনি সেই প্রমাণপত্রগুলো দিন, দলকে দিন, সভানেত্রীকে দিন, আপনি দিতে বাধ্য না, আপনি দলের ঊর্ধ্বে নয়, আপনি নিশ্চয়ই দলের নির্দেশেই এসব করছেন।
এবং আমি প্রমাণ করে দেবো যে এই লোকগুলো যাদের উনি বারবার জয়েনিং করাচ্ছেন, তারা গত প্রত্যেকটা মিটিং মিছিলে, তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে আমার সাথে পা মিলিয়েছে, মিছিলে গেছে। যখন আমাদের মমতা ব্যানার্জি যখন এসেছে জলপাইগুড়িতে, এই প্রত্যেকটা মানুষ সেইখানে উপস্থিত ছিল। তো উনি কি প্রমাণ করতে চাচ্ছেন? তৃণমূলকেই আবার তৃণমূলে জয়েন করাচ্ছেন, এটা কি সার্কাস চলছে? কথা আমি দলের খুবই ক্ষুদ্র কর্মী হিসাবে আমি বলবো ওনাকে, উনি আমার থেকে বয়সে বড়, আমি সম্মান জানিয়েই বলবো, এগুলো হাস্যকর কর্মকাণ্ড না করে একটু যদি উনি উন্নয়নের দিকে কাজ করেন।
এ বিষয়ে কৃষ্ণ দাসের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, কে কী বলল সেটা তার ব্যাপার, আমি কোনো ফেক জয়েনিং করাইনি। যদি এমন কিছু ঘটে থাকে তাহলে দল আমাকে শোকজ করতে পারে। তবে তিনি অভিযোগ নিয়ে বিস্তারিত কিছু বলতেও রাজি হননি। তৃণমূল কংগ্রেসের যোগদানকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ এই বিরোধ নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। একদিকে যোগদান কর্মসূচির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন দলের একাংশ, অন্যদিকে অভিযুক্ত নেতা এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছেন। তৃণমূল কংগ্রেসের মধ্যে এই ধরনের মতানৈক্য জনমানসে নেতিবাচক প্রভাব ফেলবে কিনা তা সময়ই বলবে। তবে জলপাইগুড়ির রাজনৈতিক অঙ্গনে এই ঘটনা নিয়ে আলোচনার ঝড় বইছে।